নিরবচ্ছিন্ন সময়ের স্রোতে হারিয়ে যাওয়া কত কিছুই তো আছে, তবে কিছু স্বাদ থেকে যায়, প্রজন্ম পেরিয়ে পৌঁছে যায় আজকের ঘরে। তেমনই এক অমলিন ঐতিহ্যের নাম মইষা দই। দুই শতাব্দীর বেশি সময় ধরে বাঙালির হৃদয়ে জায়গা করে নেওয়া এই দই শুধু একটি মিষ্টি খাবার নয়, এটি একটি ইতিহাস, অনুভব ও চিরায়ত ঐতিহ্যের সাথে গাঁথা এক চিরন্তন নাম। মাটির সানকিতে জমে ওঠা ঘন দুধের মোলায়েমতা, তার উপর সোনালি বাদামি রঙের মিষ্টি আবরণ আর একবার মুখে দিলেই গলে যাওয়া সেই অপূর্ব স্বাদ আজও অটুট। কোনো রং নয়, কোনো অতিরঞ্জিত ঘ্রাণ নয়, শুধু দুধ, সময় আর প্রাচীন পদ্ধতির নিখুঁত সমন্বয়ে তৈরি হয় মইষা দই। এই দইয়ের প্রতিটি কণা বহন করে পূর্বপুরুষদের পরিশ্রম আর নিষ্ঠা। শত বছর আগে যেমন গ্রামের মানুষ গরু দুধের যত্নে দিন কাটাতো, ঠিক তেমনি এখনই সেই প্রথা অনুসরণ করেই তৈরি হয় এই দই। পারিবারিক অনুষ্ঠান হোক কিংবা অতিথি আপ্যায়ন, মইষা দই মানেই সম্মান, শ্রদ্ধা আর ভালোবাসা। শহরের কোলাহলে ক্লান্ত আধুনিক মানুষ যখন একটু খাঁটি স্বাদের খোঁজে ফিরে চায় শেকড়ের দিকে, মইষা দই তখন হয়ে ওঠে সেই শেকড়ের টানে ফিরে যাওয়ার এক মিষ্টি বাহক। এটি শুধুই খাবার নয়, এটি সময়ের পরীক্ষা উতরে যাওয়া এক জীবন্ত স্মারক। এখানে আছে গন্ধ, আছে ঘ্রাণ, আছে ইতিহাস, সব মিলিয়ে এক নির্ভেজাল বাঙালিয়ানা। Desk report, Padma Times.